আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি। তো আজকে আমাদের পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ থেকে আসছে আমাদের এক খামারি ভাই। তো আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছে এবং ওনার খামারে কতগুলি মুরগি আছে, কি জাতের মুরগি আছে, সেই বিষয়টা আপনাদেরকে আমাদের চ্যানেলে দিব। তো দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নিন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার আসবে কি, আমার এখানে যদি কোনো কাস্টমার আসে, কোনো খামারি ভাই আসে, সেই খামারি ভাইয়ের নাম্বারটা আপনারা পেয়ে যাবেন, সেই খামারি ভাইয়ের ঠিকানাটা পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিও শুরুতে আমাদের এই কোম্পানির কারখানার ঠিকানা কোথায় সেই বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে 01763932255। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান কোথায় থেকে আসলেন, আপনার নাম পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
আমি আসছি আসলে রূপগঞ্জ থানা থেকে।
জি।
গ্রাম হলো তারাবো নোয়াপাড়া।
নোয়াপাড়া।
জি জি।
তো ভাই আসলে আমাদের এখন তো মোটামুটি মাঝারি সাইজের 1232 ডিম এবং 600 ডিমের একটি হ্যাচার দুইটা মেশিনের অর্ডার করলেন। আপনার খামারে কি জাতের মুরগি রয়েছে?
জি, আমার খামারে মুরগি আছে টাইগার মুরগি।
টাইগার মুরগি।
জি, 200 প্যারেন্টস আছে।
200 প্যারেন্টস আছে?
জি।
200 প্যারেন্টস তো মোটামুটি অনেক টাকা লাগে মনে হয় এই লালন পালন করে। নিতে।
জি জি, অনেক টাকা লাগে।
তো আলহামদুলিল্লাহ ডিম পাইতেছেন কেমন?
ডিম পাচ্ছি এই 120টা, 100।
এমনই পাইতেছেন?
নতুন নতুন ডিম।
নতুন শুরু হচ্ছে আর কি।
জি জি, নতুন।
তো এখন তো আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে 1232 ডিমের প্রতি মাসে 1800 বাচ্চা ফুটবে, এই ধরনের একটা মেশিন নিচ্ছেন। তো বাকি তো আর অনেক ডিম থাকবে, ওই ডিমগুলি কি করবেন?
জি জি জি। ওই ডিমগুলা যদি কেউ চায়, কোনো ভাই, জি, কোনো খামারি ভাই চায়।
হ্যাঁ, তো বিক্রি করে দিবেন। দর্শক অনেকেই চান যে ভাই ডিম আছে কিনা, অনেকের মেশিন আছে ডিম নাই, অনেকের ডিম আছে মেশিন নাই। তো যাদের ডিম আছে মেশিন নাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যাদের মেশিন আছে ডিম নাই তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়ের ঠিকানা পেয়ে গেলেন। ভাই আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দিতেন, ওর সাথে যোগাযোগ করতেন।
জি, ফোন নাম্বার 01706403282।
দর্শক আপনারা ভাইয়ের নাম্বারটা পেয়ে গেলেন, ভাইয়ের ঠিকানা পেয়ে গেলেন। যারা ডিম চাইতেছেন, বর্তমানে ওনার যেহেতু মেশিন আজকে অর্ডার দিয়েছে, আরো 15-16 দিন লাগবে ওনার মেশিনটা রেডি হইতে। এর ভিতরে যারা চান তারা নিতে পারেন। মেশিন যাওয়ার পরও আপনারা ওনার থেকে ডিম নিতে পারেন, যেহেতু ওনার শ্যাটারে আর হ্যাচারে মিলে 1800 ডিম দিতে পারবে। ওনার মুরগি ডিম প্রতিদিন ডিম পার যদি 100 করে পারে, তারপরে প্রতি মাসে 1500 ডিম ওনার অতিরিক্ত থাকবে। তার কাছ থেকে আপনারা টাইগারের ডিমটা আপনারা নিতে পারেন। অনেকেই ডিম চান, এই জন্য আপনাদেরকে ডিমের সন্ধান দেওয়ার জন্য ভাইয়ের সাথে ভিডিওটা করা। তো দর্শক, যারা ভালো মানের ডিমের বাচ্চা চাইতেছেন তারা আমাদের খামারির সাথে যোগাযোগ করে আপনারা অরিজিনাল বাচ্চাটা আপনারা ওনাদের থেকে নিতে পারেন। কোনো প্রতারণা হওয়ার কোনো আশঙ্কা নেই, কারণ ওনারা ওনাদের প্যারেন্টস থেকে যে ডিমটা আসবে সেই ডিমটা ইনকিউবেটরে দিবে এবং সেই ডিমের বাচ্চাই আপনাদের হাতে পৌঁছে দিবে। তবে দর্শক, আপনারা আপনাদের খামারিদের কাছ থেকে যদি বাচ্চা নেন, সেই বাচ্চাটা আপনারা দেখে শুনে আনবেন। আর যারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে চান তারা আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আর ভাইদের কাছ থেকে আমরা জানবো আসলে, রতন ভাই, আপনি তো ইউটিউবে দেখে আমার এখানে আসছেন। জি, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমার কারখানার পরিধি কেমন?
জি জি, ইউটিউবে দেখা।
আসলে অন্যরা কি আপনার মতো এসে অর্ডার করতে পারে না ফোনে করতে পারবে?
জি, আসলে আপনার এই জায়গায় আসার উদ্দেশ্য হলো আপনার কথাবার্তা, আপনার চলাফেরা অনেক ভালো, আর আপনার জিনিসও অনেক ভালো। আপনি যা বলেন মানুষকে তাই দেন, কোনো প্রতারণা করেন না। যারা যারা আপনার কাছ থেকে ইনকিউবেটর নিতে চায়, অনেকে না দেখে অর্ডার করতে পারেন, ভালো মানের জিনিস পাবেন, এটা কোনো সন্দেহ নাই।
দর্শক, যখন একজন কাস্টমার আমাদের এই কথাটা বলে তো আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ আসলে টাকা পয়সা সাথে কেউ নিয়ে যেতে পারবে না। উনি যে একটা কথা বলছেন যে আপনারা আসলে আসতে পারেন, না আসে আপনারা অনলাইনে দেখে ওনাকে অ্যাডভান্স করতে পারেন। দর্শক, আপনাদের আমানতের টাকাটা আমরা আমাদের হাতে দিতে পারেন, নিশ্চিত 100% গ্যারান্টি। আমার এই প্রতিষ্ঠান আমার বাড়িতে, যে আপনার টাকা মারার কোনো অপশন নাই। যদি আমার বাড়িতে না হতো তো একটা কথা সন্দেহ থাকতে পারতো, আপনার বাড়ি ছেড়ে তো কোথাও যাওয়া যাবে না। এই জন্য আপনাদেরকে আমরা বলি যে আপনারা আপনাদের খামারের জন্য যে ইনকিউবেটরটা চয়েস করতেছেন সেটা আপনারা আমাদের ইনকিউবেটর আপনারা যদি চয়েস হয়ে থাকে অর্ডার করবেন। তবে আপনাদের কাছে একটা জোর আবদার, আপনাদের কাছে টাকা দিয়ে সহযোগিতা না, আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি সময় দিয়ে। আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা যেন আমরা সঠিক সময় আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। কারণ দর্শক, অনেকেই চান বা অনেকেই দেখি যারা ডিম বাসায় জমা থাকে তখনই আমাদের ইনকিউবেটর কারখানায় আসে ইনকিউবেটর নেওয়ার জন্য। অনেকে বলে যে ভাই আসলে কি সাথে নিয়ে যাওয়া যাবে? বাইকে আজকে আমি আমার ডায়েরি খুলে দেখাই দিয়েছি। আজকে তারিখ হচ্ছে
30।
24, 23/11, অর্থাৎ আজকে 23 তারিখ 11 মাস 2024। আর আজকে গতকালকে ডেট দিয়েছি 12/25, 25/12, 25 তারিখ 12 মাস, অর্থাৎ আরো 1 মাস 4 দিন পরে ডেট গতকালকে গেছে গা। এত বড় একটা সময়, লম্বা সময়, অনেকে কিন্তু চায় তাড়াতাড়ি নেওয়ার জন্য। তো যাদের ডিম এসে পড়ে এদেরকে আমরা একটু শর্ট সময় আমরা ইমার্জেন্সি দিয়ে দিই। তো এই জন্য আপনাদের কাছে আপনার সময়ের একটু জোর আবদার করছি, আপনারা আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুখী থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।